Welcome back to my channel Ratna tribhubon, সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এই ব্লগটা দিতে হয়তো দেরি হবে, তার আগে আমি একটা ভিডিও করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একটা ফানি ভিডিও, তার জন্য এটা একটু একদিন পরেই হবে। এখানে একটা ভাত বসিয়েছি আর একটা ডাল বসিয়েছি, কাঁচা মুগ ডাল, আর একটা চা নামিয়ে রেখেছি। দেখো এই যে এখানে চা ঢাকা দেওয়া আছে, সকালের পুজো টুজো তো দেওয়াই হয়ে গেছে। দেখো কাঁচা মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে হবে তিতের ডাল, লাউ আর উচ্ছে দিয়ে তিতের ডাল। এই যে ফ্লেভারটি ঢাকা দেওয়া, ঢাকাটা তুলেছি, এবার ঢালবো। কর্তামশাই বারবার এসে উকিয়ে দিয়ে যাচ্ছে চায়ের জন্য। চাটা এবার ফ্লাক্সে ঢেলে ওকে চাটা দেবো এবার। আর রান্না করব আলু পটলের ডালনা। এই আজকের মেনু। শুক্রবারে তো আমরা নিরামিষ খাই, মা সন্তোষীর যেহেতু পুজো করি সেহেতু নিরামিষ। এই দিনটা পুরো সারাদিন আমি এই ঠাকুর ঘরেই থাকবো। তা আমার পুরনো ভিডিও যারা দেখেছো তারা হয়তো দেখেছো এটা ঠাকুর ঘর। তা চা হয়ে গেছে, দেখো ছড়ানো ছিটানো কিছুই ভাঁজ করতে পারিনি। কর্তামশাইকে ডাকছি, এই চা দিচ্ছি। দেখো এখানে কর্তামশাইকে চা দিচ্ছি, ওখানে আমি চা নিয়ে নেব। চা নিয়ে তারপরে কাটাটা একটু বাকি আছে, কাটবো। এই যে লাউ রয়েছে, কাটবো। চাটা ঢেলে নিই। এই যে আমি ফিল্টারের যে কাপটা, সেই কাপে চা নিচ্ছি। সবজি দেখো এখানে উচ্ছে আছে, পটল আছে, উচ্ছেটা কেটেছি, লাউটাও কেটেছি, অর্ধেক কেটেছি অর্ধেক নিয়েছি। ছোটো লাউ, তাও পুরোটা দিইনি, দিলে বেশি হয়ে যাবে। আলুটা রয়েছে, এবার আলুটা কাটবো। এই দেখো লাউ অর্ধেক কেটে নিয়েছি আর অর্ধেক কাটবো, আলুটা থাকবে। চোকলাটা ছাড়িয়েছি, ছাড়াতে ছাড়াতে আমি আগে কর্তামশাইকে চাটা দিয়ে আসলাম। অনেকবার বললাম চায়ের জন্য ঘুরঘুর করছে, তা চাটা দিয়ে এসেছি। তা এখানে এবার রান্নাটা হচ্ছে। দেখো এই যে লাউটা দিয়ে দিয়েছি ডালে। এবার এখানে একটুখানি তিতের ডালে একটু রাঁধুনি আর পাঁচফোড়ন সোমবার দিলাম। এখানে আলু পটলের আলুটা, আর এখানে আলুটা আর পটলটা। এখানে দেখো আমাদের জলে না ভীষণ আয়রন, ভীষণ আয়রন। দেখো সিঙ্কের অবস্থা কি, রোজ তার দিয়ে ঘষি, তাও জানো তো কোথাও যদি লিক থাকে কলের মুখ দিয়ে চুইয়ে চুইয়ে এই অবস্থা। দেখো তার মধ্যে কী কীর্তি হয়েছে, এত তাড়াতাড়ি নাইটি আইটি সব ভেজা। ওই যে ওখানে যে আলুটা ভিজিয়ে রেখেছিলাম না, পুরো ওটা কাত হয়ে গেছে, কাত হয়ে পড়ে গেছে। অবশেষে জলটা পড়ে গেছে, আমার নাইটি আইটি সব ভেজা। অবশেষে রান্নাও হলো, খুব শাস্তি করে রান্না করলাম তাড়াতাড়ি। দেখো মাকে আর গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। এখনও রান্নাটা হয়ে গেছে দেখো ফাইনালি। এখানে আছে ভাত, আর এখানে আছে চা, আর এখানে আছে এই আলু পটলের রসা, এই আলু পটলের রসা, আর এখানে ডাল। দাঁড়াও ডালটা দেখাই। এই দেখো এই ডাল, এই ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। শুক্রবারে কী করি, ঠাকুরকে ভোগ দেওয়ার পরে আমি খাওয়ার তোমার দাদাভাইকেও দিই, আমিও নিই। এবার তোমার দাদাভাইকে দিচ্ছি, এই তোমার দাদাভাই নিউজ শুনতে শুনতে খাচ্ছে। ভিডিওটা তাহলে আজকে মতন এখানেই শেষ করছি। আবার।